বন্ধু আমার রসিয়া, আমরা ক্লাসে বসিয়া নতুন মাস্টারের অপেক্ষায় রইয়াছি। এই ফুটো, চুপ কর, নতুন মাস্টার আমাদের খুবই স্ট্রিক্ট। কালকে দেখলি না, তুই একটু ইংরেজি বললিস তাতেই কেমন চটকে গেল। আরে তুই চিন্তা করিস না, ওকে আমি সামলে নেব। ওরকম মাস্টার আমি অনেক দেখেছি। এই তোরা সবাই চুপ কর, মাস্টার মশাই আসছে।
তোরা সবাই বসে পড়।
স্যার, আজকে না আপনি খুব হ্যান্ডসাম দেখাচ্ছেন।
হে, আচ্ছা তাই নাকি? আসলে আমি হ্যান্ডসামই আছি বুঝলি।
স্যার, আপনার মতো বডি কিভাবে বানাবো আমরা?
তোদের বডি বানাতে হবে না, তোরা যে কাজের জন্য এসছিস ওই কাজটা কর আগে, বুঝলি?
Okay sir.
তোদের সাথে তো কালকে পরিচয়পত্র হয়ে গেছে নাকি?
হ্যাঁ স্যার, কালকে আমাদের সাথে খুব ভালোভাবে পরিচয়পত্র হয়ে গেছে।
তাহলে এবার আমি পড়া ধরতে পারি?
এ কি স্যার, আপনি তো এই প্রথম দিন এলেন আর এসেই পড়া ধরবেন? আগে আমাদের কিছু শিখিয়ে নিন।
কেন, আমার আগে থাকা ম্যাডাম কি তোদের কিছু শেখায়নি নাকি?
না মানে ওই একটু আধটু আপনিও শেখালে ভালো হতো।
না না, কোনো ব্যাপার না, আমি তোদের কমন কোশ্চেন ধরবো বুঝলি, যেগুলো তোরা সবাই পেরে যাবি।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে প্রশ্ন করুন।
আচ্ছা বলতো, এলিফ্যান্ট মানে কি?
স্যার আমি জানি।
স্যার আমি বলে দিচ্ছি, আমি বলছি।
তোরা সবাই চুপ কর, চুপ কর, এত হুড়োহুড়ি কিসের? আমি যাকে বলবো সে বলবে। এই টুনি, তুই বল এলিফ্যান্ট মানে কি?
স্যার আমাকে কেন বলছেন? ওরা বললো ওদেরকে ধরুন না, আমি পারবো না যে।
এই তোদের ম্যাডাম শেখায়নি নাকি কোনো কিছু জিজ্ঞেস করলে তার উত্তর দাঁড়িয়ে দিতে হয়? চল আগে দাঁড়া, তারপর পারিস কিনা আমি দেখছি।
ঠিক আছে স্যার, দাঁড়াচ্ছি।
নে এবার বল এলিফ্যান্ট মানে কি?
স্যার বললাম তো আমি পারবো না। কেন বাচ্চার প্রাণ নিচ্ছেন?
আহা, তুই কাঁদছিস কেন? কাঁদছিস কেন? থাম থাম, তুই বসে পড়, বসে পড়, তোকে কিছু বলতে হবে না, বস বস।
স্যার ওকে ছেড়ে দিন না, আমাদেরকে ধরুন।
আচ্ছা তাহলে তুই বল এলিফ্যান্ট মানে কি?
স্যার এলিফ্যান্ট মানে হচ্ছে গাই।
কি বললি, এলিফ্যান্ট মানে গাই? এই তোদের ম্যাডাম তোদেরকে পড়িয়ে গেছে?
না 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 স্যার, না স্যার, মনে পড়েছে মনে পড়েছে, এলিফ্যান্ট মানে হাতি।
হ্যাঁ তাই বল, এতক্ষণ তোর ব্রেনটা কি বাড়িতে রেখে এসেছিলি নাকি? গাধা কোথাকার। আচ্ছা বল তো কাউ মানে কি?
স্যার, ওটার মানে তো সবাই জানে, একটু কঠিন কঠিন ধরুন না।
আগে যেটা বললাম তার উত্তর দে।
স্যার, কাউ মানে হচ্ছে যেটা সবার বাড়িতে থাকে।
সবার বাড়িতে থাকে মানে?
স্যার, সবার বাড়িতে থাকে মানে হচ্ছে গরু।
কেন, গরু কি সবার বাড়িতে থাকে নাকি?
হ্যাঁ স্যার, আমাদের গ্রামে সবাই চাষবাস করে খায়, তো হাল লাগানোর জন্য তো গরু তো চাই, তাই সবার বাড়িতে গরু থাকে। তাই আমি বললাম সবার বাড়িতে যেটা থাকে।
আচ্ছা ঠিক আছে, তোদের গ্রামের সবার বাড়িতে যখন গরু থাকে তখন কালকে আমি গরুর রচনা ধরবো, তুই ভালোভাবে অবজার্ভ করে আসবি তো।
Okay sir, don't worry, I am ready to cow. কোনো চিন্তা নেই, আমি সব কিছু করে চলে আসবো, তুমি শুধু পড়া ধরবে। এই মাস্টার মশাইকে তুই এখন কি বললি রে? কই, কি বললাম? তুই মাস্টার মশাইকে তুমি বললি? আরে ওটা কিছু ব্যাপার না, ওটা ফ্লোতে বেরিয়ে গেল, আমি সব জানি ওগুলো।
কি, তুই আমাকে তুমি বললি?
না স্যার, আমি তোমাকে তুমি বলতে যাব কেন, আমি তো তোমাকে আপনি বললাম।
ঠিক আছে তাহলে। কিরে, তুই আবার দাঁড়িয়ে রইলি কেন?
May I out sir, I am very very পেশাব লাগিং।
এটা আবার কি কথা রে?
স্যার, আপনাকে বলেছিলাম না ও একটু বেশি ইংরেজি জানে, ওর ইংরেজি ও ছাড়া আর কেউই বুঝতেই পারে না। না স্যার, আমার ইংলিশ সবাই বুঝতে পারে, শুধুমাত্র এই ঝালু বাদে।
না না, আমিও বুঝতে পারিনি, বল তো তুই কি বললিস, বাংলায় বল।
স্যার, আপনি এত বড় মাস্টার হয়ে আমার এই সামান্য ইংলিশটা বুঝতে পারলেন না?
তোর এই ভাঙা ফোটা ইংলিশ কোনো মাস্টারই বুঝতে পারবে না, আমি কেন?
স্যার, বলছিলাম একটু বাইরে যাব পেচ্ছাপ করতে।
কি, এক্ষুনি স্কুলে এলি আর এক্ষুনি তোর পেচ্ছাপ লেগে গেল? না, এখন আর কাউকে বাইরে যেতে দেব না, চুপচাপ বস। তোদের কালকে যে পড়াটা দিয়েছিলি সেটা করে এসেছিস তো?
কি পড়া স্যার, আপনি তো কিচ্ছুই পড়াই দেননি।
কি, আমি কিছু পড়া দেইনি? তোদেরকে বলিনি গরুর রচনাটা করে আসবি?
স্যার, আমার মনে আছে আপনি কালকে গরু রচনা করতে দিয়েছিলেন, তাই আজকে আমি বাংলা ইংলিশ দুটোতেই গরু রচনা করে নিয়ে এসেছি।
হ্যাঁ ব্যাস ব্যাস, তাই বল। দেখ রে ঝালু, তোর বন্ধু ফুটোকে দেখি কিছু শেখ। আচ্ছা ফুটো, তাহলে নে বল, গরুর রচনাটা স্টার্ট কর।
স্যার, বাংলাতে বলবো না ইংরেজিতে? আরে ফুটো, তুই নিজের ফাঁদে নিজেই কেন পা দিচ্ছিস? তাড়াতাড়ি যেমন পারবি বাংলায় বলে দে, না হলে ইংরাজিতে ধরলে তোর আজকে বাস আছে। তোকেও তো চিন্তা করতে হবে না, আমি আমার বাবার কাছ থেকে জেনে সব কিছুই করে এসেছি। স্যার, আমি ইংলিশটাই বলি নাকি?
আচ্ছা ঠিক আছে, তাই বল।
The cow is the very important প্রাণী।
The cow is giving milk from একটল। The cow is very চালাক, মাঠে যাইং অ্যান্ড ঘাস খাইং। The cow is চারটা পা অ্যান্ড দুটো নাক অ্যান্ড দুটো চোখ অ্যান্ড দুটো কান অ্যান্ড দুটো শিং। When the cow red কাপড় দিখাইং, তখন তাকে গুতাইং। And the cow is very celebrity because যখন রাস্তার ধারে কাউ দাঁড়াইং, তখন সব গাড়ি রুকিং।
এই, তুই চুপ কর, চুপ কর, চুপ কর। তুই আমার সামনে আয়, সামনে আয়।
কেন স্যার, কি হলো?
তুই আমার সামনে আয় তাড়াতাড়ি।
দেখলি ফুটো, তোকে আমি বললাম না, তুই নিজের ফাঁদে নিজেই পা দিয়ে দিচ্ছিস। এখন যা, মাস্টারের কাছে মারটা খেয়ে নে। স্যার, এই তো চলে এলাম।
তুই ভালোই বাড় বেড়েছিস, তোকে আজকে টুকু দিয়ে নি।
আহ, না স্যার, না স্যার, আর ইংলিশ বলবো না স্যার, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন।
না, তোকে আজকে একটু দিয়ে নি, দিয়ে নি।